কাদিরের সালাম নিন, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার কি মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি চীনের অর্থনৈতিক অঞ্চল প্রায় দখল করে ফেলল? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। খবরে প্রকাশ যে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি রাখাইন রাজ্যের কৌশলগত শহর কিয়াউকফুয়ের মাত্র 5 কিলোমিটারের মধ্যে পৌঁছে গেছে। শহরটি চীনের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিনিয়োগ ও অবকাঠামোগত প্রকল্পের কেন্দ্রস্থল হওয়ায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে বেইজিং ও এই অঞ্চল জুড়ে। কিয়াউকপু শহরে চীনের সহায়তায় নির্মাণাধীন গভীর সমুদ্রবন্দর, গ্যাস ও তেলবাহী পাইপলাইন এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে, যেগুলো বেইজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকেই চীন মালাক্কা প্রণালীকে পাশ কাটিয়ে সরাসরি ভারত মহাসাগরে প্রবেশের সুযোগ পায়। এই যে রাখাইন রাজ্যে আরাকান আর্মি প্রায় বেশিরভাগ অঞ্চল দখল করে ফেলেছে। এর মধ্যে রাখাইন রাজ্যের খুব গুরুত্বপূর্ণ দুটি স্পট, একটি রাখাইন রাজ্যের রাজধানী সিতোয়ে এবং কিয়াউকপু শহর। কিয়াউকপু শহরকে কেন্দ্র করে চাইনিজ প্রকল্প বিদ্যমান। সেখানে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের যে অংশটা গেছে এবং সেখানে চীনের গভীর গভীর সমুদ্র বন্দর ইত্যাদি বিভিন্ন অর্থনৈতিক অবকাঠামো এই কিয়াউকপু শহরে গড়ে উঠেছে, সেটি দখল করা বাকি ছিল। আরেকটি রাখাইন রাজ্যের রাজধানী সিতোয়ে, এবং সিতোয়েতে ভারতের গভীর সমুদ্র বন্দর এবং ভারতের উন্নয়ন অবকাঠামো রয়েছে। অর্থাৎ দুটো খুব গুরুত্বপূর্ণ দেশ, একটি চীন, একটি ভারত, যে দুটো জায়গায় অর্থনৈতিকভাবে কর্মকাণ্ড বিস্তার করেছে, সেই জায়গাগুলো আরাকান আর্মির এতদিন দখল করা বাকি ছিল। এবং শোনা যায় বা বলা হয়ে থাকে, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় আরাকান আর্মি এই জায়গাগুলোতে দখল করবার জন্য বাংলাদেশ হয়ে অস্ত্র সমাবেশ করা এবং অস্ত্রের আরো বেশি সমৃদ্ধ হবার জন্য যে একটা করিডোর প্রসঙ্গ আসছে দীর্ঘদিন যাবৎ, সেই করিডোর প্রসঙ্গের আলাপের মধ্যে ধারণা করা হয় যে আরাকান আর্মি মার্কিন সমরাস্ত্রে আরো বেশি সুসজ্জিত হয়ে গেছে, যার দরুন কিয়াউকফু শহরের একদম কাছাকাছি আরাকান আর্মি চলে যেতে পেরেছে। অর্থাৎ আরাকান আর্মি কি অধিক সামরিক শক্তিতে সম্পূর্ণ হয়ে গেল?
এই অস্ত্রগুলো কোথা থেকে আসলো? এবং বাকি অপারেশন কিয়াউকফু শহর এবং সিতোয়ে বন্দর, এই বন্দর, সিতোয়ে বন্দর কিংবা কিয়াউকফু শহরের যে চীনের গভীর সমুদ্র বন্দর, এগুলো দখল করতে গেলে আমাদের এই অঞ্চলে চীন সেখানে ছেড়ে দেবে না। চীন হয় আরাকান আর্মির সাথে সমঝোতা করবে, আর না হয়তো জান্তা সরকারের পক্ষে সেখানে আরাকান আর্মিকে প্রতিরোধ করবে। আবার সিতোয়ে যদি দখল করতে আসে আরাকান আর্মি, ভারত সেখানে ছেড়ে দেবে না। সেখানে খুব সুস্পষ্টভাবে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এখানে চীন, ভারত, মিয়ানমারের জান্তা বাহিনী যৌথভাবে আরাকান আর্মিকে প্রতিরোধ করতে যাবে। এবং যখন আরাকান আর্মি প্রতিরোধের মুখে পড়বে, ঠিক তখন আরাকান আর্মি যদি সেখান থেকে আক্রমণে হেরে যায়, পেরে না ওঠে, পিছু হটতে হটতে যদি বাংলাদেশের মধ্যে ঢুকে যায় আশ্রয় নেবার জন্য, তাহলে কিন্তু অবাক হবার কিছু থাকবে না। আসলে পরিস্থিতি, বিশেষ করে মিয়ানমার পরিস্থিতিও দারুণ ঘোলাটে হয়ে যাচ্ছে এবং আমাদের এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতিও খুব, বিশেষ করে মিয়ানমারকে কেন্দ্র করে খুব বড় ধরনের একটা টানাপোড়েনের মধ্যে পড়তে যাচ্ছে বলেই সামগ্রিক অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই।